ওই আমি একটা জিনিস দেখলাম আজকে, জানিস তো, ভিডিও দেখতে দেখতে জানতে পারলাম।
কি?
দেখ, আমরা তো Helth conscious, তাই না? তুইও কম কম খাস, আমিও কম কম খাই, তাই তো?
হুম।
হ্যাঁ, কিন্তু তাও দেখ আমাদের ভুঁড়ি ভুঁড়ি বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তাই জন্য আমি একটা জিনিস দেখলাম, যারা বলিউড অ্যাক্টার্স, একটা টলিউড অ্যাক্টার্স না, তারা কি করে জানিস তো, তারা নিজেদের মানে হেলথ ঠিক রাখার জন্য না সেদ্ধ ভাত খায়, বুঝতে পেরেছিস? মানে বলিউডে এমন হচ্ছে অনুপম খের আছে, আমাদের টলিউডে কোয়েল আছে, ফ্যান ভাত খেতে ভালোবাসে, মানে শরীরের জন্য সবকিছু ওরা ওইটা খেতে ভালোবাসে, ওইটা খায়, ডেলি খায়।
কোথায় দেখলি তুই এটা? আচ্ছা
ভিডিওতে দেখলাম, পডকাস্টে।
আচ্ছা, আর
কি আর আরো বলিউডে অনেক অ্যাক্টার্স আছে, তাহলে কি ওরা কি কিসের জন্য খায়? ওরা তো, ওদের কি পয়সা নেই নাকি? ওরা তো খেতে চাইলেই খেতে পারে ভালো মন্দ, তাহলে ওরা সেদ্ধ ভাত কেন খায়? আমি ভেবেছি আমাদের বাড়িতে আজকে থেকে এবার সেদ্ধ ভাত হবে, শুধু ডেলি সেদ্ধ ভাত হবে, বুঝতে পেরেছিস? কিছু তো বল, বুঝতে পেরেছিস?
হুম।
হ্যাঁ ঠিক আছে, তোর জন্য ছদিন সেদ্ধ ভাত হবে, আর একদিন হচ্ছে বাইরে গিয়ে রেস্টুরেন্টে যা ইচ্ছা তাই খেয়ে নিবি, ঠিক আছে? ঠিক আছে?
ও মানে ছদিন সেদ্ধ ভাত খাবো, একদিন বাইরে খাবো আবার কি?
হ্যাঁ, বাইরে তো ইচ্ছা হতেই পারে প্রতিদিন সেদ্ধ ভাত খেতে খেতে ইচ্ছা হতেই পারে যে আর ভাল লাগছে না খেতে, আমরা যেহেতু অভ্যস্ত নই না ব্যাপারগুলো, তো সেই জন্য তাহলে একদিন রেস্টুরেন্টে গিয়ে যা ইচ্ছা খেয়ে নিবি, খেয়ে নিয়ে পরের দিন থেকে মানে যেন আর ভালো মন্দ খেতে ইচ্ছা না হয় এরকমভাবে খেয়ে নিবি। আবার ছ দিন হচ্ছে আমরা সেদ্ধ ভাত খাবো, ঠিক আছে?
রান্না করতে খুব বিরক্ত লাগে বল।
তাহলে আমি একটা কথা বলবো, তাহলে যারা এরা সব সেদ্ধ ভাত খায়, এদের কি রান্না করতে বিরক্ত লাগে নাকি এদের চাইলে লোক রাখতে পারে না?
মানে এমন একটা কথা বলছিস, তোর কি দরকার? তোর রোগ হতে হবে তোকে এখন?
আরে বাবা, সেদ্ধ ভাত খেলে হজমও তাড়াতাড়ি হয়, সমস্ত ফাংশন ভালো থাকবে। আমি বলছি কি যে আমরা তো এসবে অভ্যস্ত নই, তাই না?
হুম।
তো আমরা যখন এগুলো শুরু করবো তো আমাদের তো খিদে পেয়ে যাবে, কারণ সেদ্ধ ভাত খেলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো তখন তুই কি করবি, মুড়ি খেয়ে নিবি, ঠিক আছে? কি হলো তাকাচ্ছিস কেন, কিছু তো বলবি? ডিসিশনটা তো দুজনে মিলে নেবো নাকি?
রান্না তুই একা করে করিস, একাই রান্না করিস।
আমি যে তোকে বললাম সেটা তোর কি সমস্যা হচ্ছে? যদি
আমার প্রচুর সমস্যা, মানে সমস্যা হচ্ছে আমি রোজ দিন সেদ্ধ ভাত খাবো, কি খ্যাপা পেয়েছিস নাকি?
সে এত মানুষ তাহলে এত সেলিব্রিটিরা কিসের জন্য খায়?
ওরা সেলিব্রিটি, আমি সেলিব্রিটি নয়। ওরা খাচ্ছে বলে আমাকে খেতে হবে।
তা ওদের তাও
রোজ দিন সেদ্ধ ভাত, আর একদিন মানে নিজেকে একদম পুরো ফ্রি করে নিচ্ছি। ব্রেন দারুণ খাটা, এত ব্রেন যদি একটু কাজে কামে লাগাতিস তাহলে ব্যাস হয়ে যেত।
তা আমি তো
তাহলে
তাহলে ওরা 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 ওদেরটাও তো শরীর, ওরা তো ইচ্ছা করে যে ভালো মন্দ খাই,
তুই তুই সেদ্ধ ভাত খাবি, আমার জন্য রান্না করে দিবি।
সেদ্ধ ভাত দুজনেই খাবো, শরীরটা দুজনকে ঠিক রাখতে হবে।
আরে ভাই ঠিক আছে, তুই আমার আমি আমি তুই আমার জন্য রান্না করে দিবি।
আমি তোর জন্য সেদ্ধ ভাত রান্না করবো,
না, আমার জন্য সেদ্ধ ভাত না, আমার জন্য তরকারি রান্না করে দিবি তুই।
তরকারিতে তেল ফেল দিতে হয়, তরকারি করলে হবে না, ঠিক আছে?
হ্যাঁ বল না, তরকারিটা রান্না করতে হয়, নাড়তে হয় তরকারিটা, বল না, কষ্ট হয়।
তরকারি হলে ঠিক আছে, সবজি সেদ্ধ করে সবজি সেদ্ধ দিয়ে দেবো, সেদ্ধ ভাত আর সবজি দিয়ে দেবো, সবজি আর সেদ্ধ, আর আর ওগুলো তাড়াতাড়ি হজম হয়ে যায় দেখবি।
সেদ্ধ ভাত খাওয়ার চক্করে হ্যাঁ সেদ্ধ করে দেবো। হ্যাঁ বাহ বাহ,
এইসব খাবার ডেলি খেলে খেলে কি হয়, আমাদের দুপুরবেলা খেলে খিদেই পায় না সন্ধ্যেবেলা, তাই তো? সেদ্ধ ভাত খেয়ে রাখ, সন্ধ্যেবেলা খিদে হয়ে যাবে, তখন দুটো মুড়ি খেয়ে নিবি, কি আছে?
রোজ দিন সেদ্ধ ভাত খাবো।
হ্যাঁ খাবি তো, মুড়ি খেতে তো আপত্তি কি, প্রসেনজিৎ তো মুড়ি খায় জানিস? ও যখন সন্ধ্যেবেলা একটু খিদে পায় দুটো বাটি করে অল্প করে মুড়ি নিয়ে খেয়ে নেয়। তাহলে ওরা সব সেলিব্রিটি, ওরা যদি খেতে পারে তোর কিসের সমস্যা রে? আমি এগুলো মন গড়া কথা বলছি না, আমি সব পডকাস্ট এগুলো দেখেছি, ওরা নিজেরাই বলেছে এগুলো।
কালকে থেকে ইন্টারনেট বন্ধ, ঠিক আছে?
বুঝতে পেরেছিস?
কালকে থেকে ইন্টারনেট বন্ধ, নেট বন্ধ।
মানে জীবনটাকে একটু চেঞ্জ এক হ্যাঁ শোন শোন, হ্যাঁ তা আমিও তো খাবো, তোকে একা খাওয়াবো নাকি?
জীবনটাকে চেঞ্জ সেদ্ধ ভাতকে কেন করবো আমি ভাই? মানে আমি বিন্দাস ভালো খাচ্ছিলাম, হঠাৎ করে তুই কার পডকাস্ট দেখলে আমি সেদ্ধ ভাত খাবো, মানে আর কি।